নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। আজকে কিন্তু আমার ডেলি ভ্লগ নয়, আজকে কালকে ছিল জন্মাষ্টমী, আপনারা সবাই জানেন। তো সেই জন্মাষ্টমী উপলক্ষেই কিন্তু আজকের ভিডিওটা। এখানে আমি তাল ঝুড়ব, তালের পিঠে, তালের তেলে পিঠে বলুন কি গুলগুলি বলুন, আমরা তো বলি গুলগুলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করবেন। এখানে ঠাকুরকে প্রসাদ, মানে যেগুলো প্রসাদ নিবেদন করা হবে ঠাকুরের কাছে, মানে আমার গোপালের কাছে, সেগুলো কিন্তু সব আমার দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি বসবো পুজোতে। এই শেষ হলো, তখন থেকে বসেছি, কটা 3টে থেকে বসেছিলাম, এখন বাজে 7টা, পুরো 7টা। তো এত কিছু করলাম, একাই করলাম, তো অনেকটা সময় লেগে গেছে। এবার বসবো পুজোতে, তো ঠাকুরকে তারপরে সাজাবো, তো তখন দেখা হবে। চলুন ঝটপট করে আগে ঠাকুরের কাছে যেই শাড়িটা পরে বসবো আগে চেঞ্জ করে ফেলি।
ব্যাপার কিছু বলছি না। ওই যে কথা নেই, সোনাই যে খুব খারাপ সে জানে ছোট এমন ফোনে।
আর জামাটা চেঞ্জ করবো তো নাকি?
হ্যাঁ, ওই তো জামা তো রাখছে।
হ্যাঁ।
তো গোপালকে এখানে জামা পরানো চলছে, যে নতুন জামা পরানো হলো। তো গোপালকে এখানে ড্রেস পরিয়ে তারপরে দেখুন এখানে এই যে
রাত্রে সব খুলবি
এগুলো গোপালের সব জিনিস।
ছোট করে আছে।
ছোট বড় মুড়ি খেয়ে নিছে, গেলছি খেয়ে নিছে।
বটিটা ধুয়ে নিয়ে আসি, ফলটা কেটে।
এখানে এই দেখুন সাজানো কমপ্লিট। জয় গোপাল।
কাজে লাগবে প্রসাদ পাঠাতে আমাকে বাইরে রাখি, কথা বলি।
থাক, তো পুজো টুজো সব কমপ্লিট। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণের জন্য টাটা।